যে আবার পনেরো ষোলো বছর এটা উচিত তাদেরকে বিচার করা।
এবং ইফতার আয়োজন করার মতো সেই সক্ষমতা বা সেই পরিস্থিতিটুকু ছিল না। আমরা দেখেছি, আমরা যারা বিরোধী রাজনৈতিক দল করি বা ভিন্ন মতের রাজনীতি করি, তাদের ইফতার মাহফিলগুলোতেও দেখেছি যে এই ফ্যাসিবাদের দোসররা কিংবা ফ্যাসিবাদের ছেলেপেলেরা বিভিন্নভাবে হামলা করতো, ফলে আমাদের ইফতার মাহফিলগুলো ভালোভাবে করা যেত না। এমনকি এরকম পরিবেশেও তো বসা খুবই দুরূহ ছিল। আর গোপালগঞ্জের মতো একটি জায়গায় যেখানে মানুষ মনে করে এখানে গাছপালাও নাকি আওয়ামী লীগ করে, সেখানে এরকম একটি পরিবেশে তো ভিন্ন মতের মানুষের যে কি অবস্থা ছিল সেটা আমরা নিশ্চয়ই সবাই উপলব্ধি করতে পেরেছিলাম কিংবা আমরা নিজেরাও প্রত্যক্ষ করেছি। তো আল্লাহর অশেষ রহমত যে ফ্যাসিবাদ দেশ থেকে বিতাড়িত হয়েছে। গতানুগতিক যে রাজনৈতিক ব্যবস্থা ছিল স্বাধীনতার তিপ্পান্ন বছরে এদেশের রাজনৈতিক দলের পরিবর্তন হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের গুণগত রাজনীতি কিন্তু পরিবর্তন হয় নাই। এই জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার জীবন রক্তের বিনিময়ে আমাদের একটি এখন আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে এদেশের রাজনীতির গুণগত পরিবর্তন করতে হবে।
শুকরিয়া আদায় করছি। দল গোপালগঞ্জ জেলা শাখা।
শুধু ক্ষমতার পরিবর্তন, দলের পরিবর্তন, সেই পরিবর্তন আমরা চাই না। আমরা চাই বাংলাদেশের রাজনীতিতে গতানুগতিক যে পরিবর্তন ছিল সেই পরিবর্তনের বাইরে গিয়ে যে গুণগত পরিবর্তন হবে, যে পরিবর্তনের মধ্য দিয়ে এদেশের মানুষের ন্যায্য অধিকার বাস্তবায়ন হবে, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার বাস্তবায়ন হবে, সর্বোপরি একটি গণতান্ত্রিক বাংলাদেশের বহির্বিশ্বে যেন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারে সে লক্ষ্যে বাংলাদেশ কাজ করবে এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দল সেক্ষেত্রে সহযোগিতা করবে। আওয়ামী লীগ চলে আসছে, কালকে আসবে, অমুক তারিখে আসবে, তমুক তারিখে আসবে। আপনাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, আওয়ামী লীগের যদি বাংলাদেশে ফিরে আসার বিন্দু মাত্র সম্ভাবনা থাকতো তাহলে আওয়ামী লীগ কখনো বাংলাদেশ থেকে পালিয়ে যেত না। সুতরাং আওয়ামী লীগ এই পাঁচই আগস্টে তারা ক্লিনিক্যালি ডেড, তাদের বাঁচানোর কোনো সম্ভাবনা নাই। যারা আওয়ামী লীগকে ফিরে আসার সম্ভাবনা দেখে, চলে আসার সম্ভাবনা দেখে, তারা দিবালোকের স্বপ্ন দেখে। আর দিবালোকের স্বপ্ন কি পূরণ হওয়ার মতো? আপনারা বলেন, পূরণ হওয়ার মতো? সুতরাং আওয়ামী লীগ বাংলাদেশে জুলাই মাসে এবং আগস্ট মাসে যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার হবে। এই বিচার হওয়ার পরে আওয়ামী লীগের কতটুকু অবশিষ্ট থাকে সেটি দেখার বিষয়। আপনারা দেখেন যে গত কয়েক মাস আগে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন দিয়ে দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃবৃন্দ ছিল তারা মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের অপরাধের বিচারের জন্য সুপারিশ করেছে।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহ।
আপনাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে, আওয়ামী লীগ একটি দল, সে দলের শীর্ষ নেতারা গণহত্যায় জড়িত ছিল, সেই গণহত্যাকারীদের যেমন বিচার হবে সেভাবেই দল হিসেবে অবশ্যই আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি হতে হবে।
আজকের এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত
আমরা গত কয়েকদিন যাবত দেখেছি নানাভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য পাশের দেশ থেকে নানাভাবে উস্কানি দেওয়া হচ্ছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য দেশে বিদেশে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এই দেশপ্রেমিক ভাইদেরকে এবং সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের প্রতি আমাদের আহ্বান, এই জুলাই আগস্টের আন্দোলনে দলমত বাদ দিয়ে আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলাম এই দেশের সাথে, দেশের মানুষের সাথে, আমাদেরকে আবার ঐক্যবদ্ধ থাকতে হবে।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। আজকের এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত।
তা নাহলে পরাজিত শক্তি যে কোনো সময় যে কোনো ধরনের সংঘাত সৃষ্টি করতে পারে। আর আমাদের যে দেশপ্রেমী সেনাবাহিনী রয়েছে, তারা দেশের ক্রান্তি লগ্নে সবসময় চেষ্টা করেছে এদেশের মানুষের পক্ষে দাঁড়ানোর। তাদের মধ্যে হয়তো দু একজন থাকতে পারে যারা ক্ষমতাসীন দলের আশীর্বাদ পুষ্ট কিংবা ক্ষমতাসীন দলের আত্মীয় স্বজনের, কিন্তু ম্যাক্সিমাম এই সেনাবাহিনীর সদস্যরা দেশপ্রেমিক ছিল এবং তারা দেশের জন্য কাজ করছে।
কোন দলের ইফতার মাহফিলও করতে দেয়নি। সেখানে বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে সেই মাহফিলকে ভণ্ডুল করা হয়েছে। কোন দলের নেতা নেত্রী, কোন দলের কর্মীদেরকে কোনো মিছিল করতে দেওয়া হয়নি, কোনো মিটিং করতে দেওয়া হয়নি। এটাই ছিল বাস্তবতা। একথা এখানে যারা উপস্থিত আছেন অনেকে অস্বীকার করতে পারেন, কিন্তু এটাই হচ্ছে বাস্তবতা। সম্মানিত ভাইয়েরা, আজকে সেই সুযোগ এসেছে। আমরা এদেশের নাগরিক হিসেবে মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, সকলেই একত্রে চলাফেরা করব, একত্রে গণতান্ত্রিক অধিকার রক্ষা করে প্রত্যেকের মর্যাদাকে যাতে ভুলণ্ঠিত না হয় সেদিকে লক্ষ্য করে আমরা আমাদের দায়িত্ব পালন করব। আমাদের মতের পার্থক্য থাকতে পারে, আমাদের ম্যানিফেস্টো আলাদা হইতে পারে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য আলাদা হইতে পারে, কিন্তু আমরা তো প্রত্যেকেই এদেশের গর্বিত নাগরিক। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই এখানে আসি না কেন, যারাই বসবাস করতেছি, তাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে একটাই, বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় যদি জড়িত থাকে তাহলে সেখানে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বসিয়েছে তাকে উৎখাত করা কোনো প্রকার সম্ভব না, কিন্তু আল্লাহর ফজলকরমে শিকড় যতই গভীরে দিক না কেন, আল্লাহর ফজলকরমে তারা কিন্তু বাংলাদেশ থেকে উৎখাত হতে উৎখাত হয়েছে, তারা পালাতে বাধ্য হয়েছে। সেই হিসেবে আমি অনুরোধ করব, রাজনৈতিকভাবে ভিন্ন মত ভিন্নই থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। আজকে আপনার একটা কাজ আমার পছন্দ হলো, আজকে পছন্দ নাই হতে পারে, কিন্তু বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশকে বিশ্বের মানচিত্র অক্ষুণ্ণ রাখতে, মান অক্ষুণ্ণ রাখতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে চাই।